আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট খবর নিয়ে। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ফেঙ্গাল, তৈরি হতে পারে সাতাইশে নভেম্বর। এর প্রভাবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আজ তেইশে নভেম্বর শনিবার এবং আগামীকাল চব্বিশে নভেম্বর রবিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া হাড় কাঁপানো শীত কোন কোন জেলাগুলোতে অনুভূত হতে পারে এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগামী দশ দিনে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটাও জানিয়ে দেব। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আজ দুপুরের দিকে কিন্তু মেঘের আনাগোনা ছিল দেশের ঢাকা, খুলনা, বরিশাল, তারপর রংপুর বিভাগের দুই এক স্থানের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা ছিল, তবে বৃষ্টিপাত তেমন হয়নি। তবে আগামী চব্বিশ ঘন্টা তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আজ রাতের দিকে খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে এবং ফরিদপুর, মাদারীপুর, তারপর ঢাকা, মানিকগঞ্জ, এখানে রয়েছে মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, কাপাসিয়া, তারপর দোহা, শিবচর, মাদারীপুর এই অঞ্চলের আকাশও কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে গত কয়েকদিন ধরে যে ঠান্ডা ছিল সে ঠান্ডার প্রভাব কিন্তু অনেকটাই কমে গেছে। এর কারণ হলো বঙ্গোপসাগরে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি নিম্নচাপ তৈরি হতে পারে এবং সেই নিম্নচাপটি কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। আর এই ঘূর্ণিঝড়ের কারণে কিন্তু আগামী আঠাইশে নভেম্বর রাত থেকে দেশের উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন এলাকা, তারপর রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্য, এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে আগামী আঠাইশে নভেম্বর থেকে। তবে আজকের যে আবহাওয়া পরিস্থিতি রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিব, এরপর ঘূর্ণিঝড়ের আপডেটটি জানিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আজ রাতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে প্রায় চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, অর্থাৎ চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। এর ফলে ঠান্ডা অনুভূত হতে পারে রংপুর, রাজশাহী, তারপর খুলনা, ময়মনসিংহ এই অঞ্চলে যে গ্রামীণ জনপদ রয়েছে সেখানে তীব্র ঠান্ডা অনুভূত হতে পারে শেষ রাত থেকে সকালের দিকে। এছাড়া আগামীকাল দেশের যেসব স্থানে কুয়াশা দেখা মিলতে পারে ভোর রাত থেকে সকালের দিকে সেই জেলাগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এক নজরে। তো আগামীকাল মূলত দেশের নদী অববাহিকা দুই এক স্থানে শেষ সাত থেকে অর্থাৎ সকাল ছয়টার দিকে চিলমারি, তারপর কুড়িগ্রাম, তারপর চর রাজিতপুর, এখানে রয়েছে সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, নালিতাবাড়ি এই অঞ্চলে দুই এক স্থানে সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা মিলতে পারে। একই সঙ্গে চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে পেতনিকল, আক্কেলপুর, আদমদিঘি, মহাদেবপুর, রাজশাহী, আর এখানে রয়েছে কুড়িগ্রাম, তারপর ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, পঞ্চগড়, তারপর রয়েছে জলঢাকা, দিনাজপুর এই অঞ্চলে দুই এক স্থানে শেষ রাত থেকে সকালের দিকে হালকা মাঝারি কুয়াশা দেখা মিলতে পারে। একই সঙ্গে সিলেট বিভাগের সুনামগঞ্জ, তারপর রয়েছে মাধান, তারপর রয়েছে লাখি, তারপর হচ্ছে বানিয়াচং, তারপর হচ্ছে হাবিবগঞ্জ এই অঞ্চলে দুই এক দুই এক স্থানে সকালের দিকে হালকা মাঝারি কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়া ঢাকা বিভাগে তেমন কুয়াশা দেখা নাও মিলতে পারে, তবে ঢাকা বিভাগের কিশোরগঞ্জে যে যে জেলা রয়েছে সেখানে কিছুটা সকালের দিকে কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়া আগামী চব্বিশ ঘন্টা তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে ঢাকা, রংপুর, তারপর রয়েছে বরিশাল বিভাগে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এরপর যে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী দিনে যে নিম্নচাপ তৈরি হতে পারে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। জিএফএস এর যে পূর্বাভাস রয়েছে, ইসিএম ডাব্লিউএফ এর যে পূর্বাভাস রয়েছে সেখান থেকে আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উত্তর পূর্ব বঙ্গোপসাগর অর্থাৎ দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় না থাকলেও দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লঘুচাপে রূপ নিতে পারে। পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা অর্থাৎ পঁচিশে নভেম্বর সেটি সুস্পষ্ট লঘুচাপে পরিণত হতে পারে। এরপর ছাব্বিশে নভেম্বর সেটি নিম্নচাপে রূপ নিতে পারে, আর সাতাইশে নভেম্বর সেটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এসে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। আর এর নাম হবে ঘূর্ণিঝড় ফেঞ্জাল, এটি সৌদি আরবের দেওয়ার নাম। এর সম্ভবত গতি থাকতে পারে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার। আর এটি ভারতের বিশাখাপট্টনম, তামিলনাড়ু এই অঞ্চলে আঘাত আনতে পারে। তবে এর অগ্রভাগের যে প্রভাবটা রয়েছে তার প্রভাবে আগামী আঠাশে নভেম্বর থেকে দেশের উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনাদেরকে যদি মেঘের যে আপডেটটি রয়েছে সেখানে যদি নিয়ে যায় আগামী সাতাশে নভেম্বর, তো আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের উপকূলের দুই এক স্থানে আকাশ কিছুটা মেঘের আনাগোনা ঢেকে যাচ্ছে। এর কারণ হলো যে নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের রূপ নেবে, আর এর ফলে আগামী সাতাশে নভেম্বর বা আঠাশে নভেম্বর চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ, ছাকুরিয়া, তারপর হচ্ছে টেকনাফ, এখানে রয়েছে চট্টগ্রাম, তারপর রয়েছে খাঞ্চি, রাজস্থলী, বিলাইছড়ি, সাতকানিয়া, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, মীর হাজীগঞ্জ, খেপুপাড়া, পটুয়াখালী, পাথরঘাটা, তারপর মঠবাড়িয়া, এখানে রয়েছে মংলা, তারপর শ্যামনগর, এখানে রয়েছে বিরামপুর, তারপর হচ্ছে কলকাতা, উদয়পুর, কোলাঘাট, তারপর হচ্ছে হলদিবাড়ি, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, তারপর ঢাকা, তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, তারপর রয়েছে সিলেট, সুনামগঞ্জ, তারপর রয়েছে মৌলভীবাজার, লাখি, কিশোরগঞ্জ, তারপর ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর এই অঞ্চলের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী আঠাশে নভেম্বর। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী আঠাশে নভেম্বর সেই নিম্নচাপের অগ্রভাগের প্রভাবে কিন্তু বৃষ্টিপাত চালু হয়ে গেছে। আর চট্টগ্রাম বিভাগের কক্সবাজার, টেকনাফ, মহেশখালী এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী আঠাশে নভেম্বর। এরপর উনত্রিশে নভেম্বর এই বৃষ্টিপাত চলমান থাকতে পারে দেশের উপকূলবর্তী জেলাগুলোর উপরে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই এই বিভাগগুলোতে বৃষ্টিপাত হলেও ময়মনসিংহ, রংপুর, রাজশাহী বিভাগে তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আগামী তিরিশে নভেম্বর। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টিপাত আগামী এক তারিখ বা দুই তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। ডিসেম্বর মাসে দুই তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজ এবং আগামী সাতাশে নভেম্বর পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নাও থাকতে পারে। তবে আগামী সাতাশে নভেম্বর যে নিম্নচাপ বা যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে এর প্রভাবে আগামী আঠাশে নভেম্বর থেকে মূল বৃষ্টিপাত চালু হতে পারে। আর এর থেকেই কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে খুলনা, বরিশাল, তারপর হচ্ছে চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলায়। আর এতে করে যারা উপকূলবর্তী বাসিন্দা রয়েছেন তাদের রোদের কাজে কিছুটা বাধাগ্রস্ত হতে পারে, যেহেতু মেঘলা আকাশ থাকতে পারে সেই কারণে কিন্তু রোদের কাজে বাধাগ্রস্ত হতে পারে। আর কিছু কিছু জেলা বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের কারণে শীতকালীন যে সবজি রয়েছে সেখানে কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে এখন বিষয় হলো এই ঘূর্ণিঝড়টি আদৌ কি না তৈরি হবে সে বিষয়ে এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তাই আপনারা আমরা এই যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে সেটার দিকে আমরা গভীরভাবে নজর রাখছি। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব এটা কোন উপকূলে আঘাত আনতে পারে এবং কতটা শক্তিশালী হতে পারে সেটা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।